শিপন ভাইকে এবং গণ অধিকারে কাজ করব। আমরা সবসময় মানুষের অধিকার ফিরিয়ে দিব, শ্রমিক নিয়ে আমরা কাজ করব, আমরা শ্রমিকের অধিকার সবসময় শ্রমিককে বুঝিয়ে দেব। এই বলে আমি আমার বক্তব্য এখানে।
ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের আলোচনা কর্মী সভা সভাপতি উপস্থিত হয়েছেন, আরও সিনিয়র নেতৃবৃন্দরা কথা বলবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে ব্রিটিশকে আমরা বিতাড়িত করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আরেকটি ফ্যাসিস্ট আনাগোনা দিচ্ছে, তারা বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দিচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা কি হুমকি ধমকি ভয় পাই? আমরা বিগত 17 বছরের পাকা পোক্ত একটা ফ্যাসিস্টকে সদ্য বিদায় করেছি। আগামীতেও যত বড় ফ্যাসিস্ট যদি কারো শক্তি।
কোনাবাড়ি মেট্রো থানার শ্রমিক অধিকার পরিষদের সভাপতি।
বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি আরিফুল ইসলাম আরিফ ভাই, গাজীপুর মহানগর গণ অধিকার পরিষদের অন্যতম সংগঠক দীপন হাওলাদার উপস্থিত রয়েছেন। বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ গাজীপুর জেলার সম্মানিত সভাপতি রবিন আহমেদ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের সম্মানিত কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব অ্যাডভোকেট রিপন মাহমুদ উপস্থিত। কোনাবাড়ী শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি সুরজ বিশ্বাস, সাধারণ সম্পাদক আলমগীর সহ ছাত্র অধিকার পরিষদের সম্মানিত সভাপতি লুকমান এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আজকের অনুষ্ঠানে যিনি সার্বিকভাবে কষ্ট করে যার আয়োজন করেছেন, গণ অধিকার পরিষদ কোনাবাড়ী থানার অন্যতম সংগঠক, সমন্বয়কের দায়িত্ব পালন করছেন আবু বক্কর ভাই, নান্নু ভাই, পারভেজ সহ আজকের এই অনুষ্ঠানে যারা আপনারা উপস্থিত হয়েছেন সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে একটি নতুন নতুন সুন্দর সূর্যোদয় হয়েছে। দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হওয়ার লক্ষ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার অচিরেই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনের ব্যবস্থা করবেন। কিন্তু ইতিমধ্যেই আমরা যে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি শান্তিপ্রিয় দেশ চেয়েছিলাম, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি অনিয়ম, দুর্নীতি এবং বৈষম্য। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি, প্রয়োজনে আমরা আবার রাজপথে আসবো। দেশের কোনো ফ্যাসিবাদী শক্তি যদি আবার পুনরায় উত্থান হয়, আমরা আবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারণ আমরা সেই জাতি যারা 52-এর ভাষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 71-এর মুক্তিযোদ্ধা, 90-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন তথা 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে যে নতুন সূর্য উদয় হয়েছে, এই সূর্যকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সূর্য পেয়েছি, দেশের সার্বভৌমত্বের প্রতি যদি কেউ আঘাত আনে, তাহলে অবশ্যই আমরা যে সূর্য সন্তানরা আবার রাজপথে নেমে আসবো ইনশাআল্লাহ। আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, বসে আছি, সবাই রণাঙ্গনের যোদ্ধা। আমরা বলে দিতে চাই, এখন থেকে, আজ থেকে আপনারা নির্ভয়ে আমরা যে স্বপ্ন ছিল সাম্যবাদী, ন্যায় বিচার, মানবিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আপনারা অবশ্যই আপনাদের অবস্থান থেকে আপনারা দেশের জন্য কাজ করে যান।